বুখারীর বর্ণনা সাত হাজার ছেষট্টি। আল্লাহর নবী এক বৈঠকে তিনি বলেন, বাইনা ইয়াদাস সাআতি আইয়ামুল হারজ, অচিরেই অচিরেই এমন একটা সময় আসবে হত্যার যুগ শুরু হবে। এক, বাইনা ইয়াদাস সাআতি আইয়ামুল হারজ, এক, আমার উম্মতের মধ্যে কিয়ামতের পূর্বে, আমার উম্মতের মধ্যে কিয়ামতের পূর্বে হত্যার যুগ শুরু হবে। যেখানেই যাবে যাতে নাকি হত্যা করবে, কি মুসলমান কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান কি ইহুদি, মানুষ নাকি যেখানেই মানুষ হবে সেখানেই নাকি মানুষ পশুর মতো হত্যা করবে। আমি কথা মনে হয় বোঝাতে পারিনি। গরু ছাগলের দাম আছে, মানুষের দাম নাই। যেখানেই যাবে, রাস্তাঘাটে, দোকানপাটে, যেখানেই যাবে, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান কি ইহুদি কি মুসলমান, মানুষ নাকি এখন মানুষকে মানুষই মনে করছে না। আল্লাহর নবী কথা সাড়ে চোদ্দ শত বছর পূর্বেই বলেছেন, পৃথিবীবাসী তোমরা শুনে রাখো, কিয়ামতের পূর্বে আমার উম্মতের মধ্যে হত্যার যুগ শুরু হবে। তাকিয়ে দেখান তো ফিলিস্তিনের কি অবস্থা, বলুন তো ফিলিস্তিনের অবস্থা কি? তেইশ লক্ষ মানুষের ঘর বাড়ি নেই। এটা মিডিয়া বলছে, আমি বলছি আরো বেশি। বলুন তো তেইশ লক্ষ মানুষের ঘর বাড়ি নেই, যাদের ভিটা বাড়ি নেই, শূন্য হয়ে গিয়েছে জমিনে, এখন আর তাদের এক শতক তো দূরের কথা, মাথা গোঁজার ঠাঁই নেই। বলুন তো সেখানে কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান, সকলকেই হত্যা করছে। করছে কি করছে না? যেখানেই পাচ্ছে সেখানেই হত্যা করছে, যেখানেই সুযোগ পাচ্ছে সেখানেই মানুষ মানুষকে হত্যা করছে। এখন মানুষ হত্যা এখন পেশায় পরিণত হয়েছে। এই কথা আল্লাহর নবী বলেছেন। এক, দুই, ইয়াজুলু ফিহাল ইলম, ইয়াজুলু ফিহাল ইলম। দুই, আল্লাহর নবী তিনি বলেছেন বিদ্যা উঠে যাবে নাকি সমাজ থেকে, সমাজে নাকি বিদ্যা থাকবে না। তা না হলে মসজিদের একজন ভালো ইমাম তার চাকরি গেল কেন? বলুন তো দেখি, সমাজের একজন ইমাম ভালো পড়াশোনা করেছে, ভালো আলোচক, ভালো কথা বলে, ওই ভদ্রলোকের চাকরি গেল কেন? সমাজের একজন মোড়ল আছে, সুদের ব্যবসা করে, কারবারটা সুদের, ওই ভদ্রলোকের বিরুদ্ধে কথা কখন জানি গিয়েছে, যার কারণে মসজিদের হকপন্থী ইমামের চাকরি চলে গেছে।
আল্লাহর নবী তিনি বলেছেন, ইয়াজুলু ফিহাল ইলম, জমিন থেকে ইলম বিদ্যা উঠিয়ে নেওয়া হবে। জমিনে নাকি ইলম থাকবে না, জমিনে নাকি ভালো মানুষ থাকবে না। তিন, আল্লাহর নবী তিনি বলেন, ওয়ায়াজহারু ফিহাল জাহল, জাহালাতা ছড়িয়ে পড়বে, মূর্খতা সমাজে ছড়িয়ে পড়বে। যেখানেই যাবে মানুষ সেখানেই নাকি জাহালাত দেখতে পাবে। মানুষ নাকি মানুষকে সম্মান করবে না, মানুষ নাকি মানুষকে ইজ্জত করবে না, ছেলে নাকি বাপকে ইজ্জত করবে না, বাপ নাকি ছেলেকে ইজ্জত করবে না, সম্মান করবে না, মা নাকি বেটিকে ইজ্জত করবে না, বেটি নাকি মাকে ইজ্জত করবে না, ছাত্র নাকি শিক্ষককে ইজ্জত করবে না, যুবক নাকি বয়োজ্যেষ্ঠ মানুষ মুরব্বী মানুষকে সম্মান করবে না, ইজ্জত করবে না। সমাজ থেকে ইজ্জত বলতে কিছুই থাকবে না, সম্মান বলতে কিছুই থাকবে না। সমাজের ভিতরে এমন একটা সময় আসবে যেই সমাজের মানুষ বিদ্যা বলতে কিছুই বুঝবে না, যদিও তার ছেলে বিসিএস ক্যাডার, বিএ পাস করেছে, ওকলাতি পাস করেছে, সারা বছর কষ্ট করে পড়াশোনা করে ক্রিমিনাল উকিল হয়েছে। বলেন, সারা বছর পড়াশোনা করে কি উকিল হয়েছে? ক্রিমিনাল উকিল। ক্রিমিনাল উকিল বোঝেন আপনারা? সত্যকে মিথ্যা করা, সত্যকে মিথ্যায় রূপান্তরিত করতে হবে, সেজন্য নাকি একজন উকিল ধরতে হবে, অ্যাডভোকেট। আপনারা চেনেন না অ্যাডভোকেট? Criminal advocate. তার ছেলেটা পড়াশোনা করছে, এখন ক্রিমিনাল উকিল হয়েছে। কি লাভবান হয়েছে দেখছেন? কি উকিল? ক্রিমিনাল উকিল। আসামির বিপক্ষে সে লড়বে। আল্লাহ নবী বলছেন সমাজে জাহালাত বেড়ে যাবে, ওয়ায়াজহারু ফিহাল জাহল, মূর্খতা ছড়িয়ে পড়বে সব জায়গাতে। মানুষ নাকি মানুষকে ইজ্জত করবে না, হুটহাট মানুষ মানুষকে মারবে, হুটহাট মানুষ মানুষের গায়ে হাত দিবে, খুঁজেও মানুষ পাওয়া যাবে না, জ্ঞানী মানুষ সমাজে পাওয়া যাবে না। এই সমাজ নেতৃত্ব দেবে খারাপ মানুষ, যার বিদ্যা নেই, যার বুদ্ধি নেই। এক কলম লিখতে গেলে দশ মিনিট তাকিয়ে থাকতে হয়, মাঝে মধ্যে চশমাও খুঁজতে হয়। এই সমস্ত মানুষ নাকি সমাজের নেতৃত্ব দেবে। এ কথা আল্লাহর নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন। এ কথা চূড়ান্ত, এ কথাই আল্লাহ নবী বলেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী তিনি বলেন, ক্বালা আবু মুসা, আবু মুসা তিনি বলেন, ওয়াল হারজুল কাতলু বিলিসানিল হাবাস। আবু মুসা রাবি বলেন, হারজ শব্দটির অর্থ হচ্ছে, হারজ শব্দটির অর্থ হচ্ছে হাবশি ভাষায় মানুষ হত্যা। বলেন আবু মুসা তিনি রাবি, তিনি বলছেন হাবশি ভাষায় হাবশি ভাষায় হার্জ শব্দটির অর্থ হচ্ছে মানুষ হত্যা। আল্লাহর নবী বলেছিলাম, ওই যে শুরুতে বললেন মানুষ হত্যার যুগ আসবে, যেখানে মানুষ যেখানেই পাবে সেখানেই মানুষ মানুষকে হত্যা করবে, মানুষ যেখানেই মানুষকে পাবে সেখানেই তাকে হত্যা করবে। হার্জ শব্দটির অর্থ হচ্ছে মানুষ হত্যা। পশু হত্যা করবে না। দেখবেন কুকুরকে খুব আদর করছে, মানুষ হত্যা করছে। বিড়ালকে চুমু দিচ্ছে, মানুষকে হত্যা করছে। বিড়ালকে গোশ খাওয়াচ্ছে, পোলাও খাওয়াচ্ছে, কোরমা খাওয়াচ্ছে, মানুষকে জেলখানায় বন্দি করে তাকে তিলে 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 তাকে হত্যা করছে। এদিকে সে বিড়াল কুকুর পালছে আদর্শ করে। এ কথা আল্লাহর নবী বলেছেন।